আমাদের মোহনবাগানের পাঁচ পাখি নামে পরিচিত শিলটন পল, আর আমাদের মহান পরিচালক রাজ চক্রবর্তী, উনি আমার হাতে ছাড়া অন্য হাতের রান্না খাবেন না।
আচ্ছা,
চারবারের জায়গায় চল্লিশ বার মন পুষিয়ে খাও, একশো টাকায় পেট ভরে যাক, মন না ভরলে আবার খাও। না, মশলা কখনো শিখে ও ফালতু কথা।
সব মেজারমেন্ট। এই রেডি হয়েছে অলরেডি চিকেন চাপ। কালারটা একবার দেখো, সাইড দিয়ে দিয়ে দাও প্লেটে।
দারচিনি শ্রীলঙ্কায় ফার্মিং হয়, ইন্ডিয়াতে ফার্মিং হয় না। প্লাস্টিকের মধ্যে আছে, তাও কালারটা একবার দেখে নাও। এলাচের সাইজটা একবার আর কালারটা একবার দেখে নাও। এই রাইসের একটা অ্যারোমা তুমি পাচ্ছ,
হাঁড়িটা নামতে পারিনি, ভেতরে কিন্তু কাস্টমার কিন্তু ভরে যাচ্ছে বলা যায়। একশো টাকায় যত খুশি তত খাও। চল্লিশ প্লেট কেন, একশো প্লেট খেয়ে নিলে দাদা কিছু বলবে না নাকি?
কোনো ব্যাপার।
মাত্র মাত্র একশো টাকা দাম, ঝরে ঝরে পড়ছে বলা যায়। মানে টাকা আবার বলছে ফ্যান্টাস্টিক, ঠিক আছে। এই রয়েছে মাটনটা, চর্বির দিক ও ও হো।
ওকে দেখো, তোমাদেরকে আজকে এমন এক দাদার গল্প বলবো আর এমন একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব যেটা কিন্তু তোমাদের কাছে অবাকই মনে হবে। কারণ আজকে আমি পরিচয় করাতে যাচ্ছি রাজদার সাথে, মানে রাজদার বিরিয়ানি বাড়ার সাথে। সত্যি কথা বলতে গেলে দাদার কথা যখন শুনেছিলাম না, সিরিয়াসলি ইন্সপায়ার্ড হয়েছিলাম। আর সাথে সাথে ভাবলাম যে চলো আজকের এই ভিডিওটা টোটালটাই তোমাদের উদ্দেশ্যে তোমাদের সাথে শেয়ার করি, because তোমরাও কিন্তু অনেক কিছু জানতে পারবে। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক, আর স্পেশালি রাজদার হাতে তো বিরিয়ানি খাওয়াই যাক।
ওকে দেখো, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে একদম ডিএম বিরিয়ানি, মানে আমাদের বারাসাত কলোনি মোড় রয়েছে, ওই যে রয়েছে একদম কলোনি মোড়, একদম মুখটা, ওখান থেকে ঠিক সামনে এগিয়ে আসলে পড়বে ডিএম বিরিয়ানি। অপোজিটে রয়েছে সুভাষ ময়দান, যেখানে India versus Australia test match চলছে। যাই হোক, ইয়ার্কি মারছি। মোটামুটি সকাল সকাল কিন্তু দাদা এখানে ব্যস্ত। আমি ওই জন্য ভাবলাম একদম সকাল সকালবেলা আসি, তাতে কি হবে বিরিয়ানি প্রসেসিংটা তোমাদেরকে দেখাতে পারবো। অলরেডি এখানে কিন্তু চিকেন আর মাটন একসাথে তোমরা বয়েল দাও নাকি? সেটা বয়েল করো। এই ডেচকিতে দেখতে পাচ্ছ মটন আর চিকেন রাখা, একশো পঁচিশ গ্রাম করে আছে। আর চিকেনের প্রায় ওয়েট কত হবে একটা? তো একশো কুড়ি গ্রাম। আচ্ছা, একশো কুড়ি গ্রাম করে বেশ ভালো মতো করে কিন্তু দাদা সাজিয়ে নিচ্ছে।
আমরা মোটামুটি সাত রকম মশলা ইউজ করি। প্রথম হলো এই দারচিনি, শ্রীলঙ্কায় ফার্মিং হয়। ইন্ডিয়ার দারচিনি আর শ্রীলঙ্কার দারচিনির মধ্যে হালকা তফাৎ আছে। চলে আসলো আমাদের জাবেত্রী, কালারটা একবার দেখে নাও, প্লাস্টিকের মধ্যে আছে তাও কালারটা একবার দেখে নাও। দেন হয়ে গেল শাহজিরা, দেন হয়ে গেল শাহ মরিচ, স্টারনিস, লবঙ্গ। আর আমরা গোলমরিচটা গোটা ইউজ করি গ্রেভিটাকে একটু হালকা স্পাইসি করার জন্য। এলাচের সাইজটা একবার আর কালারটা একবার দেখে নাও। এই নয় যে অন ক্যামেরা আমি দেখাচ্ছি, এনি টাইম তোমরা এসে দেখতে পারো। আমাদের গোটা মশলা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে গুঁড়োয় চলে আসলো। না, মশলা কখনো শিখে ও ফালতু কথা।
সব মেজারমেন্ট।
তুমি কোন কোয়ালিটি ইউজ করছো, কতটা রেশিওতে কোন মশলাটা তুমি দিচ্ছ, that is the main thing. পুরো মশলাটা আমরা চিকেনের উপরে ছড়িয়ে দেবো।
আস্তে আস্তে করে কিন্তু এখানে গুঁড়ো মশলাটা কিন্তু দিয়ে দিল। চিকেন মাটনটা সব সেট করা, পেঁয়াজ বেরেস্তা আগে দিয়ে সব পেঁয়াজ বেরেস্তা করা, এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিল।
আমাদের করা
আস্তে আস্তে করে দাদা এবার কিন্তু আগে দিয়ে বয়েল করা যে আলুগুলো, ঠিক আছে, হাফ বয়েল করা আলুগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। মাটন আর চিকেন যে বয়েলড হলো, এই স্টকটাতেই বয়েলড হয়েছে। একদম লাল টকটকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যত সম্ভব, এক্সট্রা অ্যাডিশনাল কিন্তু কোনো কালার কিন্তু এখানে ইউজ করা হয় না।
না না, সবাই দেখো নাম ছড়িয়ে লাভ নেই। আমি ঘি লোকালি আনি, একশো টাকায় যত যেই কোয়ালিটি দেওয়ার দরকার আমি সেই কোয়ালিটি দিই। আমি দোকানের নাম বলবো না, এই হরিঘোষ ওই হরিঘোষ আমি বলবো না।
আচ্ছা, মানে লোকাল নর্মালি।
মিঠা আতর আমরা মোগলাইটটা ইউজ করি। আমি যখন ব্যারাকপুরে লাস্ট জব করতাম ক্যাফে বাই the lane, এখন ওটা মেল্টিং পট হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের বিখ্যাত মোহনবাগানের গোলকিপার বাজপাখি শিলটন পল, ওনার রেস্টুরেন্ট আমার নিজের হাতে ওপেনিং। মহান ডিরেক্টর যে রাজ চক্রবর্তী, উনি যখনই ব্যারাকপুর ভিজিট করতেন আমার হাতের ছাড়া একটা ডিশ উনি খেতেন না, আমার হাতেরই খাবেন। ডিশটার নাম হচ্ছে চিকেন সুপ্রিম। আমুলের মিল্ককে আমরা বানিয়েছি, ওটাকে আমরা রাইসের উপরে দিয়ে দেবো। আমরা প্রত্যেক হাঁড়িতে আমরা বাটার ইউজ করি।
কিন্তু গোলাপ জল কেওড়া জলে একটা হালকা মিক্স ছিল, অল্প করে দিয়ে দিল। তা এখানে কিন্তু যেটা দিচ্ছে সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, আবার কিন্তু যাচ্ছে সেই বিরিয়ানির যে মশলাটা যেটা করে রেখেছিল। মোটামুটি এখানে এটা দেখলাম দাদারা নর্মাল দমটাই দেয়, এই এদের প্রসেসিংটাই টোটালি আলাদা, মানে অন্য কারোর সাথে কম্পেয়ার করলে কিন্তু চলবে না, আগের দিয়ে বলে রাখলাম।
আমি একশো টাকায় full plate of rice, unlimited rice, চারবারের জায়গায় চল্লিশ বার মন পুষিয়ে খাও, একশো টাকায় মন পুষিয়ে খাও।
বসে আচ্ছা
ডিএম নামটা এই কারণে, আমার নামের প্রথম অক্ষর ডি, আর আমার যে বেটার হাফ ওর প্রথম নামের অক্ষর হচ্ছে M, and D dot M biryani.
আচ্ছা, D M biryani একটু বসার জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এই রইলো সিটিং অপশন, যেখানে কিন্তু বসে দারুণভাবে সব খাওয়া দাওয়া করতে পারবে। আর সামনেই লেখা আছে ডিএম বিরিয়ানি।
হ্যাঁ, আমাদের একশো টাকা আমরা যা যা দিই, প্রথম বাঙালি সব থেকে প্রিয় যে চলে গেল আলু, বিরিয়ানির আলু, দেন চলে গেল ডিম।
আচ্ছা আচ্ছা,
আমরা একশো টাকায়, হ্যাঁ একশো টাকায় ডিমও দিই।
ডিম চলে গেল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চোখে চলে গেল আমাদের চিকেন, চিকেন চলে গেল।
আচ্ছা, চিকেন চলে গেল।
এবার যাবে গ্রেভি রাইস,
আচ্ছা আচ্ছা, রাইস যাচ্ছে।
রাইস চলে গেল,
আচ্ছা,
দেন হোয়াইট রাইস। এইটা হচ্ছে একশো টাকার কোয়ান্টিটি।
বিরিয়ানি দোকানে মানে জাস্ট হাঁড়িটা নামতে পারিনি, ভেতরে কিন্তু কাস্টমার কিন্তু ভরে যাচ্ছে বলা যায়। একটা জিনিস তো বলতেই হবে, একশো টাকার মধ্যে একই প্লেটের মধ্যে ডিম, চিকেন, আলু, স্যালাড, আনলিমিটেড রাইস, মানে যত পারো তত খাও। মানে চল্লিশ প্লেট কেন একশো প্লেট খেয়ে নিল দাদা কিছু বলবে না নাকি?
কোনো ব্যাপার নেই, চারবারের জায়গায় চল্লিশ বার রাইস নাও, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই।
বলছে চারবারের জায়গায় চল্লিশ বার রাইস নাও, কোনো ব্যাপার নেই। এই রেডি হয়েছে অলরেডি চিকেন চাপ, জাস্ট কালারটা একবার দেখো চিকেন চাপের। এই রেডি হয়ে গেছে চিকেন চাপ। এবার সাইড দিয়ে ভালো মতো একটা গ্রেভি দিয়ে দাও। মোটামুটি আমার বিরিয়ানি প্লেট কিন্তু রেডি। আর এই যে প্লেটটা দেখছো মাত্র মাত্র একশো টাকা দাম, ঠিক আছে? এই যে প্লেটটা, এটার দাম মাত্র একশো টাকা। মোটামুটি এই মুহূর্তে চলে এসেছে আমাদের ডিএম বিরিয়ানির বিরিয়ানির সাথে চিকেন চাপ। মাটনের সাইজটা দেখো একদম তুল তুল ঝুল ঝুল গুলগুল সব করছে, ঠিক আছে? আলুটার সাইজ দেখো ঠিক এইরকম। আচ্ছা, চিকেন চাপ রয়েছে, সব রয়েছে, একবারে নিয়ে নিয়েছি। আর যাই হোক, একটু রাইসটা প্রথম খাওয়া যাক। মা মাগো মুখে দেওয়া যাক, শুরু করা যাক ডিএম বিরিয়ানি, দেবদার বিরিয়ানি। আমি আসছি বিরিয়ানিতে। এই রয়েছে আলু, আলুটা দেখো। আমি আসছি, টেস্টে আসছি, বিরিয়ানি টেস্টে আসছি। আগে মুখে দিই, তারপর বিরিয়ানি টেস্টটা বলবো।
মানে টাকা বলতে ফ্যান্টাস্টিক। আমি একটা জিনিস ইমপ্রেস হই, বারাসাতের বুকে যত বিরিয়ানির দোকান আউটলেট নতুন নতুন ওপেন হচ্ছে লাস্ট কয়েক মাস ধরে, মানে এত সুন্দর, এতটা দারুণ কোয়ালিটির বিরিয়ানি, সিরিয়াসলি আনএক্সপেক্টেড। হালকা চিকেনটা নিয়ে নি, এই রয়েছে চিকেন, একদম বেশ ভালো কিন্তু নরম আছে, ঠিক আছে। একটু চিকেন নিয়ে নি, একটু এই দিকটা নিয়ে নি, মশলার দিকটা, একটা বাইট হবে, অসাধারণ ফাটাফাটি একটা বাইট। এই রাইসটার মধ্যে না একটা ফ্লপি ব্যাপার আছে, একটা নরম ব্যাপার আছে, ঠিক আছে, নরম ব্যাপার। এই রয়েছে মাটনটা, চর্বির দিক, ও এই দেখো মটন। যাই হোক, আমি মটন নিয়ে বেশি ছেলে খেলা করবো না, একদম ডাইরেক্ট টেনে ছিঁড়ে খেয়ে নিই। ফাটাফাটি কোয়ালিটির মাটন, একটা কালারফুল লাগছে জিনিসটা দেখে, পুরো রিয়াজির পিস, একটু হাড়ের দিক আছে। আসি এবার চিকেন চাপে, এই যে গ্রেভি, ঠিক একটা গ্রেভি ফাটাফাটি, সাথে রয়েছে চিকেন। এটার দাম সত্তর টাকা। একটু হালকা চিকেনের পিস নিয়ে, ও হো চিকেনটা দেখো, যা চিকেন চাপ দিয়ে একটা লাস্ট বাইট ফাটাফাটি বাইট হবে। হুম হুম ফাটাফাটি, কোনো জল খেতে হয়নি, গলা শুকায়নি। ইভেন দাদা যেটা গ্যারান্টি দিয়েছে যে তোমার এই বিরিয়ানি খেলে চোরা ঢেকুরটা উঠবে না, হালকা করে বাড়ি চলে যেতে পারবে। তাই জন্য যাই হোক, বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আজকে সকাল থেকে। ফাটাফাটি একটা বিরিয়ানি খেলাম, সাথে সাথে কোয়ালিটি আছে, এই দামের মধ্যে কোয়ালিটি আছে, এইটুকু আমি তোমাকে কথা দিতে পারি। আমার কথা, আমার রেকমেন্ডে ওয়ান টাইম এসে খাও, নিরাশ হবে না। ইয়েস।
ওকে, সো দেখো তোমাদের প্রথম থেকে শেষ অবধি সবটাই বললাম রাজদার বিরিয়ানির বিষয়ে। আর সিরিয়াসলি বলি, ওখানকার বিরিয়ানিটা না মানে ফাটাফাটি লেগেছে আমার কাছে, তো বস ভালো লেগেছে বলা যায়। একটা জিনিস সেটা হচ্ছে একশো টাকার মধ্যে আনলিমিটেডের এই যে কনসেপ্টটা, এটা কিন্তু বেশ ভালো। আর সত্যি কথা বলতে গেলে রাজদার ব্যবহার মানে দারুণ, ওখানকার স্টাফ বিহেভিয়ারটা দারুণ ছিল। ওখানে বেশ বসার অপশান আছে, খেতে পারবে, একদম কলোনি মোড়ের সামনে। ডেসক্রিপশনে অল ডিটেলস দিয়ে রাখছি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে রাখছি, তোমাদের যোগাযোগ করতে সুবিধা হবে। এইটুকু বলতে পারি ভাই, বারাসাতের বুকে আমি বিরিয়ানি খেয়েছি, এত কম দামে এবং কোয়ালিটির বিরিয়ানি, সেটা আমি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি, যেটা আজকে আমি করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে পারো না Food people পেজটা, আরও নতুন নতুন ভিডিও আসবে। একটু ডিলে চলছে because ফেসবুকে আমি একটু ফোকাস দিয়ে ভিডিও বানাচ্ছি। ফেসবুকের লিঙ্ক টিঙ্ক সব কিছু আমি ডেসক্রিপশনে দিচ্ছি, ফেসবুকে গিয়েও ফলো করতে পারো। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট একটা এপিসোডে। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই যেও রাজদা বিরিয়ানি, ডিএম বিরিয়ানিতে। ইয়েস।